সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারে কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে কি বা বল রাষ্ট্রে বল, ঘরে কি বা বল রাষ্ট্রে বল, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ বোধ নেই যার একটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে নিয়ে চলে অগর পানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষদেরকে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে যেতে হবে। সারা জীবনের কর্মফল তুমি কি করেছ এটার জন্য জবাবদিহিতা হাসরের ময়দানে আল্লাহর কাছে করতে হবে। কথা ঠিক কিনা বলেন? এই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে বলবেন, তোমরা এক লাইনে দাঁড়ায় যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এক লাইনে দাঁড়ায়া যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছি, এই জন্য নয় যে তোমাদেরকে জাহান্নামের আগুনে আমি আল্লাহ পোড়াইব। যাও তোমরা জান্নাতি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আলেমগণ যখন জান্নাতের দিকে রওনা হবে, রাস্তার দুই ধারে কিছু গুনাহগার উম্মতরা দাঁড়ায় থাকবে, কিছু জাহান্নামী মানুষরা দাঁড়াইয়া থাকবে যাদের জাহান্নামের অর্ডার হয়ে গেছে। আলেমরা যখন জান্নাতের ভিতরে যাইতেছে, এমন সময় এক একজন ব্যক্তি এক একজন আলেমকে ডাক দিয়ে বলবে, হুজুর আমি দুনিয়াতে আপনাকে মোহাব্বত করতাম, আপনাকে মোহাব্বত করে এক গ্লাস পানি দিয়েছিলাম, হুজুর আমি আপনাকে মোহাব্বত করে এক বদনা অজুর পানি আমি আপনাকে দিয়েছিলাম। আলেমরা এই কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গে জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়াইয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। তারা চিন্তা করবে আমরা জান্নাতে যত যাবই, যাওয়ার আগে দেখি না আল্লাহর এই গুনাহগার বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো সম্ভব হয় কিনা, একটু আল্লাহর কাছে সুপারিশ করি। আল্লাহর কাছে আলেমরা সুপারিশ করবে, ওগো রব্বুল আলামিন, এই মানুষগুলো দুনিয়াতে আমাদেরকে মহাব্বত করতো গো আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও, জান্নাত দান করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আলেমদের সুপারিশ কবুল করিয়া আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই আলেম তৈরি হয় কোথায়? কোথায় তৈরি হয়? মাদ্রাসায়। তাহলে চার নাম্বার মাদ্রাসা শিক্ষা দ্বারা হাসরের ময়দানে উপকারিতা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামের আগুন থেকে মুক্তি। জোরে বলেন না সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার মাদ্রাসা শিক্ষা দ্বারা সন্তানদেরকে মাদ্রাসার পড়াইলে মা বাবার কি লাভ, কি উপকারিতা? তাহলে নবীজির একটি হাদিস শুনুন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, চার প্রকার সন্তানের পিতা মাতা বড় ভাগ্যবান, তারা বিনা হিসেবে জান্নাতে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। চার প্রকারের সন্তানের পিতা মাতা বড় ভাগ্যবান, তারা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। এক নাম্বার হচ্ছে শহীদের মা বাবা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দান থেকে যুদ্ধ করে মদিনায় ফিরতেছেন, পথিমধ্যে নবীজির একজন পরিচিতা মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই মহিলাকে বলল, তুমি কি অমুকের মা নও? তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তোমার সন্তানকে যুদ্ধের ময়দানে আমি নবী দাফন করে আসলাম। এবার মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি চোখের পানি মুছে ফেললাম, আর কান্না করব না। আমি জানি শহীদদের মা বাবা বিনা হিসেবে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার, নাবালক সন্তানদের পিতা মাতা বিনা হিসেবে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই সমস্ত সন্তান বালেগ হওয়ার পূর্বেই শৈশবে নাবালেক অবস্থায় মারা যায়, এই সন্তানগুলো হচ্ছে জান্নাতি পাখি। এগুলো কি বলেন? জান্নাতি পাখি। এই সন্তানগুলোর পিতা মাতা বিনা হিসেবে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সন্তানদেরকে রুহু যখন জান কবজ করে যখন রুহু নিয়ে যাওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমার অমুক বান্দার কলিজার টুকরার কলিজা ছিঁড়ে নিয়ে এসেছ। তারা সবুর করেছে, ধৈর্য ধারণ করেছে, শুকুর করেছে, যাও যাও, জান্নাতের ভেতরে তাদের জন্য বাইতুল হামদ নামে একটা প্রাসাদ নির্মাণ করো। জান্নাতের ভিতরে বাইতুল হামদ নামে যত প্রাসাদ থাকবে, এই নাবালক সন্তানদের মা বাবা সেই প্রাসাদে বসবাস করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিন নাম্বার, বিনা হিসেবে জান্নাতে যাবে ওই সমস্ত পিতা মাতা। তিন নাম্বার হচ্ছে যার সন্তান হাফেজ, যার আলেম সন্তান, হাফেজ কোরআনের মা বাবা, আলেমদের মা বাবা বিনা হিসেবে জান্নাতে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একজন হাফেজে কোরআন এমন দশজন ব্যক্তি যাদের জাহান্নামের অর্ডার হয়ে গেছে, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন দশজন ব্যক্তিকে হাফেজে কোরআন সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজে কোরআনের মা বাবাকে হাসরের ময়দানে নূরের টুপি পরাইয়া দেওয়া হবে, নূরের তাজ পরিধান করে দেওয়া হবে। এই নূরের জ্যোতি হবে, পাওয়ার হবে সূর্যের চাইতেও আরো দ্বিগুণ। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাফেজে কোরআনকে বলা হবে, তুমি তেলাওয়াত করতে থাকো আর উঠতে থাকো, জান্নাতের ভেতরে একজন হাফেজে কোরআনের বাড়ি হবে ছয় হাজার ছয় শত ছয়ষট্টি তালা। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাফেজে কোরআনের মা বাবা যদি হতে পারেন, বিনা হিসেবে জান্নাত চলে যাবেন। চিৎকারে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা রে, আমি তোমাদেরকে একটি বাস্তব ঘটনা শোনাই।
যেই ঘটনা রংপুরে ঘটে গেছে, আজ থেকে অনেক দিন আগে বাস্তব একটি ঘটনা। রংপুরের সবচাইতে বড় মাদ্রাসা জুমাপাড়া মাদ্রাসা তার নাম। এই মাদ্রাসার পাশেই ছোট্ট একটি নুরানি মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসায় ঘটে যাওয়া ঘটনা আজও পর্যন্ত এই ঘটনা স্বর্ণের অক্ষরে লেখা রয়েছে। এই মাদ্রাসায় প্রতি বছর এইরকম ওয়াজ মাহফিল হয়। একবার এইরকম ওয়াজ মাহফিল হইতেছে, আর এই মাদ্রাসার বৈশিষ্ট্য হলো এই মাদ্রাসা থেকে যারা হাফেজে কোরআন হবে এদেরকে হাজার হাজার মানুষের সামনে পাগড়ি পরিধান করে দেওয়া হয়। আর হাফেজে কোরআন যারা, হাফেজে কোরআনের বাবা যারা হবে এদের মাথায় টুপি পরিধান করে দেওয়া হয়। একবার এইরকম মাহফিল চলতেছে, হাফেজে কোরআনদের মাথায় পাগড়ি পরিধান করে দেওয়া হচ্ছে। এমন সময় শ্রোতাদের মধ্য থেকে গরিব একজন রিক্সাওয়ালা রিক্সাওয়ালা দৌড়াইয়া মঞ্চে আরোহণ করছে। মঞ্চে আইসা বলতেছে, হুজুর আমার মাথায় টুপি দেন। হুজুর বলতেছে, তোমার ছেলে কি আমাদের মাদ্রাসায় পড়ে? কয় না। কয় তাহলে তো টুপি দেওয়া যাবে না। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য হচ্ছে আমাদের মাদ্রাসা থেকে পড়ে যারা হাফেজে কোরআন হবে এদের মাথায় পাগড়ি, আর এদের বাবাদের মাথায় সম্মানার্থে টুপি পরিধান করে দেওয়া হয়। যেহেতু তোমার সন্তান আমাদের মাদ্রাসায় পড়ে নাই, হাফেজ হয় নাই, সুতরাং তোমাকে টুপি দেওয়া যাবে না। এইবার গরিব রিক্সাওয়ালা গভীর রজনীতে দৌড়াইয়া বাড়িতে গেছে। দৌড়াইয়া বাড়িতে যাইয়া দরজায় নক করেছে, বিবিরে জলদি করে দরজা খুল, জলদি করে দরজা খুল, আমার সন্তানকে এই মুহূর্তে সাজাইয়া দে, এই মুহূর্তে গুছাইয়া দে, এই মুহূর্তে আমার সন্তানকে আমি মাদ্রাসায় ভর্তি করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। স্বামীর পীড়া পিড়ির কারণে, স্বামীর পীড়া পিড়ির কারণে রিক্সাওয়ালার বিবি সন্তানকে সাজাইয়া গুছাইয়া স্বামীর সঙ্গে দিয়ে দিয়েছে। মাহফিলের শেষ প্রান্তে রিক্সাওয়ালা সন্তানকে নিয়ে আইসা হুজুরের হাতে সন্তানকে ধরাই দেয়া বলতেছেন, হুজুর এই যে আমার সন্তানকে দিয়ে গেলাম, হাফেজে কোরআন বানিয়ে দিতে হবে, কয় বছর লাগবে? হুজুর বলতেছেন, মেধা যদি ভালো হয় তাহলে দুই বছর, তার চাইতেও মেধা যদি ভালো হয় তাহলে এক বছরে হাফেজে কোরআন হয়ে যাবে। কয় ঠিক আছে, এই সন্তানকে রেখে গেলাম। একদিন দুই দিন করতে করতে এক সপ্তাহ অতিবাহিত হয়ে যায়, এক দুই সপ্তাহ অতিবাহিত করতে করতে এক মাস অতিবাহিত হয়ে যায়, এক দুই মাস অতিবাহিত হতে হতে ছয় মাস যখন অতিবাহিত হয়ে যায়, রিক্সাওয়ালার বিবি রিক্সাওয়ালাকে ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী গো, বিগত ছয় মাস ধরে আমার কলিজার টুকরা সন্তানকে আমি মা দেখি না, আমি মার কলিজা ফেটে যায়, আমার সন্তানকে কোথায় রেখে এসেছেন, আমার সন্তান কেমন আছে আমি মা জানি না, আমার সন্তানকে একটু দেখে আসেন। এবার রিক্সাওয়ালার বিবি কিছু ছাতু বানাইয়া কয়েকটা কলা দিয়া স্বামীকে মাদ্রাসায় পাঠায় দিয়েছে। এইবার রিক্সাওয়ালা ছাতু নিয়া কলা নিয়া মাদ্রাসার গেটের সামনে যায় দাঁড়ায় গেছে, গেটের সামনে দাঁড়াইয়া গেছে, গেট পার হইয়া হেফজখানার বারান্দায় দাঁড়াইয়া দেখে তার সন্তানটা হেলতেছে, দুলতেছে আর পড়তেছে। আর রিক্সাওয়ালা দেখতে পায় তার সন্তানের পেছনে সবুজ পাগড়িওয়ালা কারা যেন হেলতেছে, দুলতেছে আর পড়তেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে যাদের অন্তর চক্ষু আল্লাহ খুলে দেন, এরা দুনিয়াতেও ফেরেশতা দেখতে পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। রিক্সাওয়ালা এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। হুজুর বিষয়টা লক্ষ্য করেছে, হুজুর দৌড়ে আসছে, দৌড়ে আইসা রিক্সাওয়ালার মাথায় পানি ঢেলেছে। পানি ঢালার পরে যখন জ্ঞান ফিরছে, এবার রিক্সাওয়ালা তাকায় দেখে তার সন্তান হেলতেছে, দুলতেছে, পড়তেছে। এখন আর সবুজ পাগড়িওয়ালা কাউকে দেখা যায় না। হুজুর জিজ্ঞাসা করলো, হুজুর আমার সন্তান কি হাফেজে কোরআন হয়ে গেছে নি? হুজুর বলতেছে, না না, এখন পর্যন্ত তোমার ছেলে হাফেজে কোরআন হতে পারে নাই, কিন্তু এই বিগত ছয় মাসে তোমার সন্তান ছাব্বিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আগামী বছর আর চার পারা পড়লেই তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে যাবে। আগামী বছর ওয়াজ মাহফিলের ভেতরে হাজার হাজার মানুষের সামনে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরিধান করে দেওয়া হবে, আর তোমার মাথায় টুপি পরিধান করে দেওয়া হবে। রিক্সাওয়ালা মনের খুশিতে আনন্দে চোখের পানি ছেড়ে দিয়ে হুজুরকে বলে, হুজুর তাহলে আমার সন্তানের সঙ্গে আমি আর দেখা করব না, করব না, আমার সন্তান হাফেজে কোরআন হওয়ার পরে আমি দেখা করব। এই বলে রিক্সাওয়ালা সন্তানের সঙ্গে দেখা না করিয়াই বাড়ি চলে যায়। চলে যাওয়ার পরে একদিন দুই দিন করতে করতে এক সপ্তাহ অতিবাহিত হয়ে যাওয়ার পরে রিক্সাওয়ালার ছেলেটা বাড়িতে যাইয়া উপস্থিত হয়ে গেছে। বাড়িতে যাইয়া উপস্থিত হয়ে গেছে। রিক্সাওয়ালা সন্তানকে দেখে বলতেছে, বাবা কি ব্যাপার, তুমি কি হাফেজে কোরআন হয়ে গেছো নি? কয় না বাবা, এখন পর্যন্ত আমি হাফেজে কোরআন হইতে পারি নাই। তাহলে বাড়িতে কেন আসছ? কয় বাবা তুমি বলে আমাকে দেখার জন্য গিয়েছিলে, আমার সঙ্গে দেখা না করিয়াই তুমি চলে আসছো। বাবা তুমি চলে আসার পর থেকে আমার শরীরটা ভালো যাচ্ছিল না, আমি পড়তে যাই ঘুমাই আর জিমাই, এই জন্য হুজুর বলেছে তুমি অসুস্থ বাড়ি চলে যাও, অসুস্থ তুমি বাড়ি চলে যাও, চিকিৎসা হওয়ার পরে মাদ্রাসায় আইসো, আমি তোমাকে বাকি চার পারা পড়ায় দিব। ও বাবা আমাকে হাসপাতাল নিয়ে চলো, আমাকে হাসপাতালে নিয়ে চলো, আমাকে ডাক্তার দেখায়া ওষুধ ক্রয় করে দাও, ওষুধ নিয়ে আমি মাদ্রাসায় চলে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার গরিব রিক্সাওয়ালা সন্তানকে রিক্সায় আরোহণ করাইয়া রংপুর মেডিকেল হাসপাতাল নিয়ে চলে যায়। হাসপাতালে ডাক্তারকে ডাক দিয়ে বলে, ও ডাক্তার, আমার সন্তান ছাব্বিশ পারা কোরআনের হাফেজ, দেখেন না কি হয়েছে, আমার সন্তান কি হয়েছে একটু দেখেন না। এইবার সন্তানের দেখবেন মাদ্রাসা থেকে সন্তান যখন বাড়িতে যায়, যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়ে গেল, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে এবার ডাক্তারকে রিক্সাওয়ালা বলল, দেখেন না সন্তানের কি হয়েছে। দেখবেন হাসপাতাল গেলে হাসপাতালে গেলে সর্বপ্রথম ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট করে কি করে না? এইবার সন্তানের ব্লাড টেস্ট করা হইল। ব্লাড টেস্ট যখন করা হয়, ব্লাড টেস্ট হয়ে গেলে যখন রিপোর্টটা চলে আসছে ডাক্তারের কাছে, ডাক্তার রিক্সাওয়ালাকে ডাক দিয়ে বলতেছে, ভাই রিক্সাওয়ালা, এই ছেলেটার ব্লাড ক্যান্সার হয়ে গেছে, তোমার সন্তানকে তুমি যদি বাঁচাইতে চাও তাহলে অনেক টাকার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। রিক্সাওয়ালা আকাশ ফাটা চিৎকার করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক্তারকে বলে, ডাক্তার, আমার ছেলেটা ছাব্বিশ পারা কোরআনের হাফেজ, আমার ছেলেটা ছাব্বিশ পারা কোরআনের হাফেজ। আমি রিক্সাওয়ালার মনের ভিতরে বড় তামান্না, আমি হাফেজে কোরআনের বাবা হব, আমি হাফেজে কোরআনের বাবা হব, হাজার হাজার মানুষের সামনে আমার মাথায় টুপি পরিধান করে দেওয়া হবে। আমার সন্তান ব্লাড ক্যান্সার হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কেন লাগলে আমি রিক্সাওয়ালার জীবন পর্যন্ত আমি বাজি রাখবো। আল্লাহু আকবার। তারপরে আমার সন্তানকে বাঁচাইতে হবে। রিক্সাওয়ালা দৌড়াইয়া বাড়িতে গেছে, দৌড়াইয়া বাড়িতে যাইয়া তার রিক্সা বিক্রি করিয়া টাকা নিয়া টাকা নিয়ে হাসপাতালে চলে আসছে। ডাক্তার, এই যে টাকা নেন, বিনিময়ে আমার সন্তানকে ভালো করে দেন। ডাক্তার বলতেছে এই টাকাতে হবে না, আরো অনেক টাকার প্রয়োজন। আবার রিক্সাওয়ালা বাড়িতে দৌড়াইয়া গেছে, বাড়িতে যাইয়া তো বিবিকে ডাক দিয়ে বলে, ও প্রাণের বিবি রে, তোমার কলিজার টুকরা সন্তান তোমার কাছে দামি না তোমার গয়নাগুলো তোমার কাছে দামি? এবার রিক্সাওয়ালার বিবির চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও প্রাণের স্বামী গো, আমার সন্তান পৃথিবীর সব চাইতে আমার সন্তান আমার কাছে দামি। যদি তাই হয় গয়নাগুলো খুলে দে, জলদি গয়নাগুলো খুলে দে। গয়নাগুলো খুলে দেওয়া হলো। গয়নাগুলো নিয়া বাজারে বিক্রি করিয়া টাকা নিয়া হাসপাতালে চলে গেছে। ডাক্তার, এই যে টাকা নাও, বিনিময়ে আমার সন্তানকে ভালো করে দাও। এই টাকাতেও হবে না, আরো টাকা লাগবে। এইবার রিক্সাওয়ালা আবার বাড়িতে যায়, বিবিকে ডাক দিয়ে বলে, ও প্রাণের বিবি রে, তোমার জমি জামা বাড়িঘর তোমার কাছে দামি না তোমার সন্তানের জীবন সবচাইতে দামি? রিক্সাওয়ালার বিবি চোখের চানি ছেড়ে দিয়ে বলতেছে, ও প্রাণের স্বামী গো, আমার জায়গা জমি বাড়ি ঘরের চাইতে আমার সন্তানের জীবন আমি মার কাছে সবচাইতে দামি। আল্লাহু আকবার বলেন।
তাহলে দাও দাও, জায়গা জমি সব বিক্রি করে দিতে হবে। সন্তানকে যদি দেখতে চাও, জায়গা জমি প্রতিবেশীর কাছে বিক্রি করিয়া মোটা অঙ্কের টাকা নিয়ে হাসপাতালে চলে গেছে। এই যে ডাক্তার আমার সন্তানকে ভালো করে দিন, এইবার টাকা হয়েছে। এইবার একটা সাদা কাগজ রিক্সাওয়ালার সামনে ডাক্তার তুলে ধরেছে, এই যে এখানে একটা সই লাগায় দেন কিংবা টিপ সই লাগায় দেন, অপারেশন করতে অপারেশন করতে যাইয়া আপনার সন্তান যদি মারা যায় আমরা ডাক্তাররা দায়ী নই। বলে কি বলে না? টিপসই লাগায় দেন, রিক্সাওয়ালা টিপসই লাগায় দিয়েছে। এইবার সন্তানকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, অপারেশনের কাজ শুরু হয়ে যাবে। এমন সময় সন্তান ছাব্বিশ পারা কোরআনে হাফেজ চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক্তারকে বলে, ও ডাক্তার, অপারেশন হওয়ার আগে একটা বার আমার বাবার চেহারাটা দেখতে চাই, আমার বাবার সঙ্গে আমাকে একটু সাক্ষাৎ করায় দিন। আমার ভাইয়েরা রে, অপারেশন থিয়েটারের ভেতরে not allow, কাউকে অ্যালাউ করে না ডাক্তাররা ছাড়া। তাই রিক্সাওয়ালা ডাক দিয়া ডাক্তাররা নিয়ে গেছে, আপনার সন্তানের সঙ্গে একটু সাক্ষাৎ করেন। যখন রিক্সাওয়ালা অপারেশন থিয়েটারের ভেতরে ঢুকছে, ঢুকার সঙ্গে সঙ্গে সন্তান রিক্সাওয়ালার হাতটা জড়াইয়া ধরছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, বাবা আমার দিল বলতেছে আমি বাঁচবো না গো বাবা, আমি দুনিয়া ছেড়ে চলে যাব, ও বাবা আমি মনে হয় আর বাঁচবো না। রিক্সাওয়ালার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, বাবা এমন কথা বলিও না, তোমাকে হাফেজে কোরআন হতে হবে, আমার দিলের ভিতরে বড় তামান্না, তোমাকে হাফেজে কোরআন বানাইবো বাবা, এমন কিছু হবে না, আল্লাহ ভালো করবেন, চিন্তা করিও না। কথা লেনাদেনা হয়ে গেল, রিক্সাওয়ালা বের হয়ে গেছে, অপারেশনের কাজ শুরু হয়ে যাবে। ডাক্তারের নাম হচ্ছে কমল কৃষ্ণ ভট্টাচার্য, হিন্দু মানুষ। আমি কষ্ট দিচ্ছি? কমল কৃষ্ণ ভট্টাচার্য হিন্দু ডাক্তার, সঙ্গে আরো মুসলিম ডাক্তাররা রয়েছে। অপারেশন কাজ শুরু হয়ে যাবে। ডাক্তার যখন ছুরি দিয়া সিনার ভিতরে ছুরিটা চালায়া দিবে, চালানোর সঙ্গে সঙ্গে এই ছাব্বিশ পারা কোরআনের হাফেজের সিনার ভেতর থেকে একটি আওয়াজ ভেসে আসছে, কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহু আকবার বলেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। যখন এই আওয়াজ ভেসে আসছে, ডাক্তার হিন্দু মানুষ আওয়াজ শুনিয়া অজ্ঞান হইয়া অপারেশন থিয়েটারে পড়ে গেছে। ডাক্তারের যখন জ্ঞান ফেরানো হয়, জ্ঞান ফেরানো হয়েছে, কমপ্লিট হয়ে গেছে অপারেশন। অপারেশন কমপ্লিট হয়ে গেলে কি হবে? ছেলেকে আর বাঁচাইতে পারে নাই, এই ছাব্বিশ পারা হাফেজে কোরআনকে আর বাঁচাইতে পারে নাই, অপারেশন করতে যায় মারা যায়। ডাক্তার দোতলা থেকে চিল্লা চিল্লি করে নিচতলায় নামতে সারা বলতেছে, কে কোথায় আছো, কে কোথায় আছো? আশেপাশে কোনো মসজিদের ইমাম থাকলে ডাক দাও, কোনো আলেম থাকলে ডাক দাও। কেন ডাক্তার, কি হয়েছে, কি হয়েছে? ডাক্তার বলতেছে, জীবনে কত মানুষের সিনা ফাললাম, জীবনে কত মানুষের পেট ফাললাম, এমন আওয়াজ কোনোদিন শুনি নাই। একজন আলেমকে ডাকা হলো, আলেম যখন এসে উপস্থিত হয়ে গেছে, ডাক্তারকে বলতেছে, ডাক্তার কি হয়েছে আমাকে বলুন। আলেমকে লক্ষ্য করে বলতেছে, ডাক্তার হুজুর জীবনে কত মানুষের সিনা ফার্সি, কত মানুষের পেট ফার্সি, জীবনে এমন কোন আওয়াজ আমি শুনতে পাই নাই। কি শুনছেন একটু কি বলতে পারবেন? কয় হ্যাঁ বলতে পারবো। কি শুনছেন? কয় যখন সিনার ভেতরে আমি ছুরিটা চালাইয়া দেই, তার সিনার ভেতরে একটি একটি আওয়াজ ভেসে আসছে, কুল আউযু বিরাব্বিন নাস। এইবার আলেম বলতেছে, এই ছেলেটার বাবাকে? রিক্সাওয়ালা হাত উত্তোলন করে বলতেছে, হুজুর এই ছেলেটার বাবা আমি, আপনার ছেলে সম্পর্কে আমাকে কিছু অবগত করুন। এইবার রিক্সাওয়ালার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, হুজুর আমি গরিব রিক্সাওয়ালা, আমার ছেলেটা ছাব্বিশ পারা কোরআনের হাফেজ, আমার ছেলেকে বাঁচাইবার জন্য আমার রিক্সা বিক্রি করেছি, আমার বিবির গয়নাগুলো বিক্রি করেছি, আমার জায়গা জমি বাড়িঘর সব বিক্রি করে দিওয়ানা হয়ে গেছি, তারপরে আমার সন্তানকে আমি বাঁচাইতে পারি নাই। হুজুর বুঝতে পারছেন, এই রিক্সাওয়ালা আল্লাহর কোরআনকে খুলুসুত নিয়ে ভালোবাসার কারণে, আল্লাহর কোরআনকে খুলুসুত নিয়ে ভালোবাসার কারণে এই বাকি চার পারা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তার সন্তানকে পড়াইয়া তিরিশ পারা কোরআনের হাফেজ আল্লাহ বানায় দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন। ছেলেটা তিরিশ পারা কোরআনের হাফেজ বানাই দিছে। এইবার সন্তানকে নিয়ে রিক্সাওয়ালা সাদা কাপড়ের সন্তানকে মুড়াইয়া অ্যাম্বুলেন্সের ভিতরে চড়াইয়া বাড়ির দিকে রওনা হয়েছে। অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনিয়া জনম দুঃখিনী মা দৌড়ে আসছে, আমার সন্তান না জানে এসে গেছে। এই আয়সা দেখে আয়সা দেখে অ্যাম্বুলেন্সের ভেতরে তার সন্তান। ও প্রাণের স্বামী গো, আমার কলিজার টুকরা সন্তান কোথায়, আমার সন্তান কোথায়? এবার রিক্সাওয়ালার চোখের পানি ছেড়ে দিয়ে অ্যাম্বুলেন্সের দুইটা শাটার খুলে দিয়েছে। এইবার মা দুঃখিনী তাকায়া দেখে তার কলিজা সিরাদন সাদা কাফনের কাফনে মুড়ানো। এবার রিক্সাওয়ালার বিবির চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর স্বামীকে বলে, ও প্রাণের স্বামী গো, নিয়ে গেলাম জিন্দা সন্তান, আমার কাছে মৃত সন্তান ফেরত দিচ্ছ, আমি মা কিভাবে সহ্য করব, কিভাবে আমার কলিজাকে ঠান্ডা করব? ও প্রাণের স্বামী গো, আমি মা কিভাবে সহ্য করব? এবার স্বামী সান্ত্বনা দেয়, ও প্রাণের বিবিরে কান্দিস না, কান্দিস না, কি আমল নিয়ে আসছো আমি আল্লাহর কাছে অন্তত এইটুকু বলতে পারবো, আল্লাহ তোমার ছাব্বিশ পারা কোরআনের হাফেজকে বাঁচাইবের জন্য রিক্সা বিক্রি করেছি, বোর গয়না বিক্রি করেছি, বাড়িঘর বিক্রি করে দেওয়ানা হয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। হতে পারে এই আমলটা কবুল করে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে।